হ্যালো গাইস, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Dudh Cha vlogs।
আজ আমরা গিয়েছিলাম মুন্সিহাটে, এক অজানা রহস্যময় জায়গায়। এখানেই আছে একদম দক্ষিণেশ্বরের আদলে তৈরি কালী মন্দির,
যেটাকে আমরা শ্রী শ্রী বিশালক্ষী মাতা ঠাকুরানী মহাশ্মশান নামে চিনি।
এখানে ভক্তি আর অলৌকিক শক্তি এসে একসাথেই মিলিত হয়। এই মন্দিরটি বহু প্রাচীন নয়, মাত্র এক বছর আগেই তৈরি হয়েছে। মন্দিরটিতে যাবার জন্য আমরা যে পথ অবলম্বন করেছি, পাতিহাল স্টেশন হইতে হাওড়া আমতা রোড ধরে মুন্সিহাট পর্যন্ত, মুন্সিহাটে গিয়ে চাঁদনির মোড় থেকে সোজা পাঁচ মিনিটের পথ।
দিনটা ছিল গণেশ চতুর্থী। আমি আর প্রীতি ঘুরু ঘুরু করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। আর আমি একজনকে এমন পেয়েছি যে দশ টাকার ফুচকাতেই খুশি, বেশি কিছু চাই না তার। আর ম্যাডাম আমার সাথে একটু ঘুরতে ভালোবাসে। বর্ষার জন্য কোথাও যাওয়া হচ্ছে না। বকতে বকতে পৌঁছে গিয়েছিলাম মুন্সিহাটে। কথা বলতে বলতে তো ভিডিওর টপিকই চেঞ্জ হয়ে গিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে যেও, যাতে অন্য লোক জানতে পারে। ঠিক এই রাস্তা ধরে সোজা চলে গেলে পেয়ে যাবেন আপনি রথতলা, মুন্সিহাট রথতলা নামেই যেটা আমি চিনি। রথতলা ধরে পাঁচ মিনিট চলে গেলেই পেয়ে যাবেন মুন্সিহাট ব্রাহ্মণপাড়া চিন্তামণি স্কুল। রাস্তা বরাবর গেলেই পেয়ে যাবেন বাবা লোকনাথের মন্দির। আপনি চাইলে বিনামূল্যে দর্শনও করে আসতে পারেন বাবার। বাবার মন্দিরের পরেই পেয়ে যাবেন শ্রী শ্রী বিশালক্ষী মাতা ঠাকুরানীর কালী মন্দির। মন্দিরটি বেশি দিনের নয়, মাত্র এক বছর আগেই নির্মাণ করা হয়েছে।
আমার জানতে ইচ্ছে করে মাগো জান।
সত্যি মন্দিরটির কাজ অপূর্ব করা হয়েছে। আর যার জন্য এসেছি তার দেখা না করলে কি হয়? মাকে দর্শন এবং প্রণাম, এতেই আমরা খুশি। মায়ের কাছে চাওয়ার কিছু নেই। মাকে যতই দেখছিলাম ততই মুগ্ধ হয়ে পড়ছিলাম, কি অপরূপ সুন্দর মা। আমরা দুজনে প্রায় দু ঘন্টার ওপরে মায়ের মন্দিরে কাটিয়েছিলাম সেই দিন। শান্ত পরিবেশ আর পরিষ্কার পরিচ্ছন্নতায় ভরা, যেন মন আসতেই দিতে চাইছিল না বাড়িতে। মাকে শেষবারের মতো দেখে বাড়ির পথে রওনা দিলাম আমরা। হয়তো আবারও কোনো দিন দেখা হবে। আর তোমরা ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।